তারা অন্যের ব্যথাকে খুব ভালোভাবে অনুভব করতে পারে। যারা সবসময় মানুষের কাছে ছোট হয় তারা অন্য কাউকে ছোট করার আগে অন্তত দশবার ভাবে, কারণ তারাই সেই জ্বালাটি বুঝে। আমি বিশ্বাস করি যারা অন্ধকারকে ভয় পায় তারাই একমাত্র প্রত্যেককে আলো দেখানোর পথে নিয়ে যায়। যারা নিজেদের কাছে পরিষ্কার নয় তারাই ভিতরে তাদের ভিতরে অহংকার করার কিছু বাকি নেই। আচ্ছা, কয়েকজন ছেলের বুকে হাত দিয়ে বলতে পারবে যে আজ থেকে তারা গার্লফ্রেন্ডের ধর্ষণের শিকার হলেও সেই তাদের বিয়ে করতে রাজি আছে? কজন মেয়েই বা বুকে হাত দিয়ে বলতে পারবে আজ তারা বয়ফ্রেন্ড সড়ক দুর্ঘটনায় একটি পা অথবা একটি হাত হারালে সেই তাকে নিয়ে বিয়ে করবে? একশো পার্সেন্ট ছেলে মেয়ে থেকে নব্বই পার্সেন্ট ছেলে মেয়ে এটি বলবে না। আর বাকি দশ পার্সেন্ট ছেলে মেয়ে যদি বলেও সেটি শুধু মুখে বলতে মুখেই বলা হবে। খারাপ কিছু ঘটে গেলে আপনার ভালোবাসার মানুষটিকে নিয়ে যদি আপনার লড়াই করে টিকে থাকার মানসিকতা না থাকে তাহলে সেটিকে ভালোবাসা বলা যায় না, সেটিকে বলা যায় রিলেশন। আর রিলেশন হচ্ছে দশজনকে দেখে আপনি একজনকে বেছে নিয়েছেন, তার গ্রহণযোগ্যতা নির্বাচনা করেননি, আর তার দুর্ভাগ্যবশত তারা গ্রহণযোগ্যতা কমে যাবে, তখন আপনি তাকে হারিয়ে ফেলবেন। মানুষের গ্রহণযোগ্যতায় এবং অগ্রহণযোগ্যতা কিছু যায় আসে না। ধরেন ছেলেটি যখন বেকার, একদিন মেয়েটির বিয়ে সম্বন্ধ এসেছে। মেয়েটি ছেলেটির কথা ভেবে একবার তার বিয়ের ভাঙ মেয়েটি ছেলেটির কথা ভেবে তার বিয়ে ভেঙে দিয়েছে। রাত জেগে চিন্তার চোখে কালশিটের দাগ হয়েছে। মেয়েটি তখন রাত জেগে ক্লান্ত। এরই নামই ভালোবাসা। ছেলেটি বারবার সুন্দরী মেয়েদের বিয়ের প্রস্তাব পেয়েও ফিরিয়ে দেয়, কারণ ছেলেটি তার কালো প্রেমিকার কাছেই তার সুখ খুঁজে পায়। এর নামই ভালোবাসা। স্বামীর পাঁচ বছরের জেল হয়েছে। প্রতিটি প্রতিদিন তার স্বামীর সাথে দেখা করতে দেবে না জেনেও স্ত্রী সকাল থেকে জেলখানায় গিয়ে বসে থাকে। এরই নাম ভালোবাসা। রিলেশনে জড়ানোর অনেক সস্তা ও সহজ ব্যাপার। আজকে রিলেশন করলে করলে কালকেই রিলেশনশিপের স্ট্যাটাস দেওয়া যায়।
পরশু ঘুরতে যাওয়া যায়, কথায় কথায় I love you বলা যায়, এইগুলো সবাই করতে পারে, কিন্তু সত্যিকারের ভালোবেসে সবাই টিকিয়ে রাখতে পারে না। যেখানে ভালোবাসা আছে সেখানে নিজেদের কাছে একটি অনেক কমিটমেন্ট আছে, আর তা হলো আর তা হলো যাই হোক না কেন নিজের ভালোবাসার মানুষটিকে নিয়ে অন্তত শেষটুকু দেখা। তাই আমি আপনাদের একটিই কথা বলবো, নিজেদের ভালোবাসার মানুষকে মন থেকে ভালোবাসুন, নিজেদের ভালোবাসার মানুষটিকে একটু বোঝার চেষ্টা করুন, দেখবেন আপনাদের সম্পর্কটি আরও বেশি মজবুত হয়ে যাবে। ভালো থাকুন সবাই আপনাদের ভালোবাসার মানুষকে নিয়ে। কোনো মেয়েকে সত্যিকারের অর্থে ভালো লেগে যাওয়ার পর তাকে ভালোবাসি বলার আগে ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন তাকে শেষ পর্যন্ত ধরে রাখতে পারবেন কি না। প্রচণ্ড বিপদে মেয়েটি যদি আপনার দিকে হাত বাড়িয়ে দেয় তাহলে সেই হাতটি আপনি শক্ত করে ধরে রাখতে পারবেন কি না। যদি পারেন তাহলে তাকে ভালোবাসার কথা বলেন, আর যদি না পারেন তাহলে তাকে ভুলে যান। যদি সেটিও না পারেন তাহলে মনে রাখবেন সমাজ খুব শীঘ্রই এটির ব্যর্থ প্রেমিক পেতে যাচ্ছে, আর আপনি পেতে যাচ্ছেন অসংখ্য কষ্টকর একটি রাত। আর ভালোবাসার মানে দুজন দুজনে মিলে একসাথে ফুচকা খাওয়া নয়, একসাথে রেস্টুরেন্টে ঘুরতে যাওয়া নয়, একসাথে মুভি দেখতে যাওয়া নয়, দুজনে লুকিয়ে লুকিয়ে চুম খাওয়া নয়। এইগুলো শুধুমাত্র দুজনের কাছে আসা, একজন আর একজনের প্রতি অনুভূতি প্রকাশ করা আর দুজন মিলে খুব জোর কিছুটা সময় কাটানো। কিন্তু এই কিন্তু এর বাহিরে ভালোবাসার একটি অর্থ আছে, সেটি হলো দায়িত্ব। একটি মেয়েকে ভালোবাসি কথাটি বলার মূল্য অর্থ মূল অর্থ মেয়েটির প্রতি আপনার সেই ভালোবাসা আছে, তার দায়িত্ব আপনি নিতে যাচ্ছেন। মেয়েটি সুখের দায়িত্ব, আনন্দের দায়িত্ব, কষ্টের দায়িত্ব। মেয়েটিকে আপনি প্রচণ্ড ভালোবাসেন, তার জন্য কয়েক সকাল না খেয়ে নুপুর কিনে তার পায়ে পরিয়ে দিয়েছেন, কয়েক বিকাল রেস্টুরেন্টে না গিয়ে হেঁটে তার জন্য কষ্ট করে কিছু পয়সা দেওয়া, পায়ে হেঁটে বেঁচে যাওয়া টাকা দিয়ে তাকে গোলাপ কিনে দিয়েছেন, এটি করা খুব ভালো। কিন্তু এই সবগুলি একটি শেষ আছে। এই সবগুলির শেষ হলো আর একটি নতুন সম্পর্ক শুরুর জন্য। মেয়েটি একবারে আপনার কাছে চলে আসতে চায়, তখন তার হাতটি শক্ত করে আপনাকে ধরে রাখতে হবে। কিন্তু আপনি যদি তখন তার হাতটি শক্ত করে ধরে রাখতে না পারেন, তাহলে মেয়েটি একাকিত্ব হয়ে আপনাকে ভালোবাসতে বাসতে অন্য আরেকজনের ঘরে চলে যাবে। তার দেহ পড়ে থাকবে অন্যের ঘরে, আর মন পড়ে থাকবে সেই আপনার কাছে। আপনাকে সেই সব সময় প্রতিনিয়ত ভাবতে ভাবতে মেয়েটি আপনাকে এক সময় ভুল বুঝবে। মেয়েরা যাকে সত্যিকারের অর্থে ভালোবাসে তাদের কাছে কোনোভাবেই ঘৃণা করতে পারবে না তারা। আপনি আর আপনি বসে বসে কাঁদবেন, আর আপনার সকালে না খেয়ে কিনে দেওয়া নুপুর, দুজনের কাটানো এক সময় সেই দুপুর সব কিছুই মিথ্যা হয়ে যাবে। তখন আপনার কাছে কিছু করার থাকবে না। দরকার হলে সব সময় একা একা থাকবে, তাহলে অনেক সুখে থাকতে পারবেন। কিন্তু একজন ভালোবাসবে অথচ আরেকজন ধরে রাখতে পারবে না, তারপর তার সাথে কাটানো স্মৃতিগুলো নিয়ে তীব্র কষ্টের জীবন কাটাবেন, এটি কোনো মানেই হয় না। পরিবেশে সবাই একটি কথাই বলবো, চিন্তা করে ভালোবাসা হয় না, ভালোবাসা হঠাৎ করে হয় না। কিন্তু এরপরেও কাউকে ভালোবাসার আগে একটু চিন্তা করে নেওয়া ভালো। যদি চিন্তা করতে ইচ্ছে না হয় তাহলে দিনের শেষে মেয়েটিকে ফিরিয়ে দেবেন না, কারণ মেয়েটি সবচেয়ে বড় করে আপনার কাছে এসেছে। তার হাতটি শক্ত করে ধরে রাখুন, কোনো অবস্থায় সেই হাতটি ছেড়ে দেবেন না।